চাঁদা নেওয়ার জন্য ঈদের আগে সেখানে গিয়ে দাবি করেন, চাঁদা না দিলে মারধরের হুমকি দেন। পরে নির্মাণ কাজের রড চুরি করার চেষ্টা করে অজিত, এতে শ্রমিকরা বাধা দেয় এবং সেখানে বাক বিতণ্ডা হয়। পরবর্তীতে ওই যুবকরা উত্তেজিত হয়ে আশরাফুল সহ শ্রমিকদের প্রাণনাশের হুমকি দেয়, হুমকি দিয়ে তারা চলে যায় সেখান থেকে। এইটি এই ঘটনাগুলো আশরাফুল এবং আসাদুলের মায়ের বক্তব্য আমরা এখানে শুনছি। তার মাদের তার মায়ের কাছে সেই ঈদের আগের ঘটনা বর্ণনা করেছে এবং এই ঘটনার প্রেক্ষিতে তার মা এবং বাবা তাদেরকে কাজে যেতে দেবে না বলে তারা জানিয়ে দেয়। কিন্তু পরবর্তীতে সেই ঠিকাদারের অনুরোধে তারা সেখানে আবার কাজে যায়। সেই কাজের কাজ শুরু করলে ঈদের পরে আবারও সেখানে গিয়ে হুমকি ধামকি দেয় এবং যেদিন ঘটনা ঘটলো সেদিন সকালবেলা তাদেরকে দেখে নেবে, তাদেরকে মানে শেষ করবে, এই ধরনের হুমকি ধামকি দিয়ে সেখান থেকে চলে যায়। দুঃখজনক হলো সেই দিনই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এটি আমাদের কথা নয়, এটা পরিবারের কথা, ওইখানে প্রত্যক্ষদর্শীদের কথা। তাহলে অজিত কুমার যে এখানে হুমকি দিয়ে গেল, সেই অজিত কুমারকে অভিযুক্ত করা যায় কিনা আমার প্রশ্ন। সেই অজিত কুমারের নাম কিন্তু এখানে আমরা মামলার মধ্যে এখনো দেখছি না। আমরা আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রতিক্রিয়া হলো যে ঝোঁকের বশে কিছু মানুষ গিয়ে গণপিটুনিতে অংশ নেওয়া আর এই গণপিটুনি আয়োজনের পরিকল্পনা করা কিন্তু এক বিষয় নয়। সুতরাং এই পরিকল্পনা করে যারা, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, সেই ইউপি সদস্য যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং এখানে তপতি মণ্ডল, রানী মণ্ডল যিনি এখানের পূজারী, তিনি সেখানে মন্দিরের সন্ধ্যা প্রদীপ জ্বালান। ঘটনার বিষয় জানতে চাওয়া হলে তপতি মণ্ডল মানবজমিনকে বলেন, আমি মন্দিরের সন্ধ্যা প্রদীপ জ্বালাতে গিয়ে নির্মাণ শ্রমিকদের মন্দিরের সামনে বটগাছের নিচে দেখতে পাই তারা তারা অজিত কুমারের টিমের সঙ্গে গালাগালি করছিল, এরকম তারা পেয়েছে। তবে কারা কাকে এবং কার সঙ্গে গালমন্দ করছে, আচ্ছা প্রথমত হলো গালমন্দ সেটা তিনি জানেন না, তা আমি বুঝতে পারিনি। তপতি রানী আরও বলেন, মানে উনি আসলে এড়িয়ে গিয়েছেন এখানে যে অজিত কুমারের সঙ্গে যে ঘটনা ঘটছে, গালমন্দ করছে, কিন্তু উনি দেখেননি যে গালমন্দ কার সঙ্গে করছে, কার সঙ্গে ঝগড়া হচ্ছে, দেখেননি, এড়িয়ে গেলেন উনি। তো আমার কাছে এটা মনে হয়েছে তপতি রানী মণ্ডল তিনিও অজিত কুমার সহ এখানে অভিযুক্তদেরকে বাঁচানোর চেষ্টা করেছে। চাঁদা ও হুমকির বিষয়ে আসাদুলের মা শারমিন বেগম মানবজমিনকে বলেন, ওইদের ওদের কাছে ওই এলাকার কিছু এসে চাঁদা চায়, টাকা না দিলে মারধরের হুমকি দেয়, কাজ না কাজ করতে দেবে না বলে শাসিয়ে যায়। ঠিক আছে, এরকম ঘটনাটি আমরা ওসি প্রদীপের সঙ্গে একটু কম্পেয়ার করতে পারি। ওসি প্রদীপ যখন একের পর এক হত্যাকাণ্ড চালাচ্ছিল এবং মেজর সিনহাকে যখন হত্যা করলো, এর আগে শত শত হত্যাকাণ্ডের সঙ্গে সে অভিযুক্ত ছিল। যখন এই ধরনের ভাবে ওসি প্রদীপকে গ্রেপ্তার করা হলো, তখন আমরা শাহবাগে প্রথম প্রতিবাদ করেছিলাম। আমরা কিছু মানুষ, অল্প কিছু মানুষ, আমাদেরকে ওই সময় সোয়াট আক্রমণ করবে এই ধরনের ভয় দেখানো হয়েছিল। আক্রান্ত করবে, এই ধরনের ভয় দেওয়া। এখানে তার সাক্ষী আমাদের এখানে মোল্লা রহমতুল্লাহ রয়েছে। আমার কথা হলো, সেই ওসি প্রদীপ যখন যখন গ্রেপ্তার হলো তখন তাকে রক্ষা করার জন্য রানাবাস গুপ্ত নামে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদের একজন দায়িত্বশীল, তিনি সেই তার পক্ষে গিয়ে মামলা লড়েন। আমার প্রশ্ন হলো যে ওসি প্রদীপকে কেন একজন হিন্দু হিসেবে ট্রিট করলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ? তিনি একজন অপরাধী, এই হিসেবে কি ট্রিট করতে পারতো না? একজন হিন্দু যদি অপরাধী হয় তাকে কি সেই হিন্দু সমাজ এসে বাঁচানোর চেষ্টা করবে? আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সেই সময় প্রতিবাদ করেছিলাম এবং সেই ওসি প্রদীপের হত্যাকাণ্ড প্রমাণিত হতে আরো কি কি প্রমাণ লাগবে আমাদের আমাদের প্রশ্ন। তার জন্য কি উপযুক্ত সময় পার হয়নি? এখনো তার বিচার হচ্ছে না। এতগুলো মানুষকে হত্যা করেছে, শত শত মানুষকে হত্যা করেছে, তার বিচার হচ্ছে না। এটা কি শুধুমাত্র হিন্দু হওয়ার কারণেই তার এই বিচার কার্য সম্পন্ন হচ্ছে না? এটা আমাদের প্রশ্ন, এটা আমাদের প্রশ্ন। উগ্র হিন্দুত্ববাদী যে রাজনীতি ভারতে বিজেপি শুরু করেছে, সেই ভারতের সেই হত্যাকাণ্ড, সেই পিটিআই হত্যাকাণ্ডের সেই রেশ আমরা দেখছি যে ফরিদপুরেও এই ধরনের ঘটনা ঘটছে, যে ফরিদপুরেও সে একইভাবে সেই উগ্র হিংস্র কায়দায় একজন দুইজন মুসলিম নাগরিককে হত্যা করা হলো। এইখানে কোনো মারামারির ঘটনা ঘটেনি, এইরকম না যে মুসলিমরা প্রতিরোধ করেছে। এখানে স্পষ্টভাবে নিরীহ মানুষগুলোকে হাত পা বেঁধে শোয়ায় রাখা হয়েছে। আমাদের কাছে সেই ভিডিওটি এসেছে, সেই ভিডিওটি আমরা দেখাচ্ছি না, কারণ এই ভিডিওটি আমরা দেখতেও ভয় পাই। এইরকম নির্মম এবং বর্বর, এতটা বর্বরভাবে মাথায় আপনার হলো আঘাত করা হয়েছে। এখানে হিন্দু ভাইয়েরা যারা আছেন, আপনাদের প্রতি আমাদের এর অনুরোধ যে আপনারা এই হত্যাকাণ্ডের পরে অসংখ্য হিন্দু ভারতে এবং বাংলাদেশে উল্লাস করেছেন। একটা নিরীহ দুজন নিরীহ মানুষকে হত্যা করে আপনারা উল্লাস কেন করলেন? এই ধরনের উল্লাস আপনাদের মাঝে কিভাবে আসে আমাদের কাছে প্রশ্ন। আপনারা এই উল্লাস করে বর্বরতা এবং জাহিলিয়াতের যুগের পরিচয় দিয়েছেন। এ ধরনের বর্বরতা মানায় না। আমি হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা বিভিন্ন সময় হিন্দুদের উপরে বিভিন্ন সময় আক্রমণ আক্রান্ত হলে তারপরে আপনারা সেখানে মানববন্ধন করেন। আমরা আমরা সকল হিন্দু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং বিভিন্ন সময় আমরা কথা বলেছি।